আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। জলপাইয়ের সিজন শেষ হওয়ার আগে আপনার ঘরেও বানিয়ে ফেলুন একদম পারফেক্ট টক ঝাল মিষ্টি জলপাই আচার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ ফ্রেশ জলপাই। আর জলপাইগুলোকে আমি আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি জলপাইগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এই আচার তৈরি করতে জলপাইগুলোকে এরকম কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন আচারের জন্য একটি মশলা রেডি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর দিচ্ছি দুইটি এলাচ, দুই টুকরা দারচিনি। হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, দুই টেবিল চামচ পাঁচফোড়ন। সব কিছু মাঝারি আঁচে ক্রিস্পি হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব, যাতে গুঁড়া করতে সহজ হয়। মশলাগুলোকে গুঁড়া করে নিয়েছি। এবার আচার বানানোর জন্য মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুইটি শুকনা মরিচ, এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। এবার মশলাগুলোকে হালকা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। রসুনটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর অ্যাড করছি দুই কাপ চিনি। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এখানে জলপাই দিয়ে দিচ্ছি। জলপাই দেওয়ার পর এখানে আচারের জন্য যে মশলাটি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিব। এরপর দিয়ে দিলাম লবণ। সব কিছু নেড়ে মিশিয়ে নেওয়ার পর চুলার মিডিয়াম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। এখন ঢাকনা খুলে দেখব সম্পূর্ণ চিনি গলে গিয়েছে। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। এখন এখানে অ্যাড করছি দুই টেবিল চামচ ভিনেগার। আচারটি অনেকদিন সংরক্ষণ করতে চাইলে এখানে ভিনেগার দিয়ে দিবেন। দেখুন শিরাটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আচারের জন্য যে মশলাটি রেডি করে রেখেছিলাম তার বাকিটুকু। মশলার সাথে আচারটিকে আলতো হাতে নেড়ে নেবেন, খুব বেশি জোরে নাড়তে যাবেন না, তাহলে জলপাইগুলো ভেঙে যেতে পারে। মশলা দেওয়ার পর আরেকটু জাল করে নিব। এখন চুলাটা বন্ধ করে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের আরও সহজ রেসিপি আমার চ্যানেলে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।